সোনায় আমার পাই যেন দর্শন, মুর্শিদ পাকে পাঞ্জাতন, মুর্শিদ পাকে পাঞ্জাতন। জোরে কোন মারহাবা। হায় রে ও আমার চিশতিয়া নাজামিয়া দরবারের বাবা, আমি বুঝাইতে চাইতেছি মৌলালি মৌলালি যার ব্যাপারে আমার নবী আপনার নবী বলেছেন, কইতাম নিরে বাজান। আমার নবী বলতেছেন, এই একদিন হযরত আয়েশা সিদ্দিকা ওনার আব্বারে ডাক দিয়ে কে, আব্বা আমি দেখতেছি আপনি বেশি বেশি মৌলা আলীর চেহারার দিকে তাকাইতেছেন, কারণটা কি গো আব্বা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কেন তাকাইতেছি জানোনি? কারণ আমার নবী আপনার নবী বলেছেন মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে তাকানো ইবাদত। আল্লাহু আকবার। এই জন্য বা তরিকতের জায়গাটা সাধারণ জায়গা না, এই টাওয়ারের সঙ্গে সম্পর্ক না রাখলে তরিকত জিন্দা থাকে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, ওই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন একজন নবী পাকের আহলে বায়াতের সদস্য। আমার নবী যখন কোনো অভিমান করতেন, আমার নবী যখন একটু মনটা ক্ষুণ্ণ করে বসে থাকতেন বিভিন্ন কারণে, ওই মুহূর্তে কোনো সাহাবী নবীর মানটা ভাঙ্গাইতে পারতেন না। যেই লোকটা নবীর যাইয়া পিছন দিক দিয়ে ধরলে নবীর অভিমান চলে যেত, তিনি হলেন হযরতে মৌলা আলী। এই জন্যই তো আমার নবী রাহমাতুল লিল আলামিন মৌলা আলীর ব্যাপারে আমার নবী বইলা দিয়া গেছেন, আলী রে, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব আমার অন্য কেউ গোসল দেওয়াইবে না রে, ও আলী তুমি আমি নবীর গোসলটা দেওয়াইবা। দেখছেন নি মৌলা আলীর ভাগ্যটা কেমন রে? আমার নবী বলে, আলী আমি নবী যখন দুনিয়া থেকে চলে যাব তুমি আলী গোসল করাইবা। একজন লোক আইসা কয়, ফজল ইবনে আব্বাস কয়, আলী গো আমি আপনারে পানি আগায় দিতাম চাই। এরপরে আরেকজন সাহাবী কয়, আলী গো আমি আপনারে পানি আগায় দিতে চাই। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি যেদিন নবী দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে, আমি যখন নবীর গোসলটা করাইতে গেলাম, ওই মুহূর্তে আমি দেখলাম আমার নবী জীবিত অবস্থায় যেমন দুনিয়ায় থাকা অবস্থায় যেমন করে আমার নবীর গায়ে মোবারক থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বের হতো, আমার নবী শরীয়তের পর্দার আড়াল হওয়ার পরেও আমার নবীর শরীর মোবারক থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বাইর হইতেছে। আরো জোরে ঘটনা, আল্লাহু আকবার। প্রেমর আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। এরা তো বুঝে না আমার কথা, এরা সামাসানের অর্থ বুঝে না বাজান। মনটা বৃষ্টিতে ভাঙ্গা আমার মনটাকে পুরা ভাঙিয়া ভাঙিয়া এরা মনে করে চুলার আগুন, আমি কই প্রেমের আগুন, এরা কই চুলার আগুন। এ অর্থ বুঝবো, অর্থ বুঝবো। প্রেম হাসাই প্রেম কাদাই রে দয়াল, এই কি প্রেমের ভাবনা। হরি মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা। ওরে প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না, ঠিক না? কি দিয়া বুঝামু, মানুষ মইরা গেলে খবর লয় না, মানুষ মইরা পচ্চা থাকে খবর লয় না, আবার ময়রা পচ্চা গেলে একশো বছর পার হয়ে গেলে খবরে চিহ্ন থাকে না। আবার খবর লইয়া দেখলাম কেডা কইছে, মানুষ গেলে গে খবর লয় না, কেডা কইছে? আমার বিবেকের আমি প্রশ্ন করি, মানুষ গেলে যদি খবর না লয়, সাড়ে সাতশো বছর পরেও বাবা শাহজালালের নাম বাংলার জমিনে আছে না না? তাইলে ওই জিন্দিগিটাই দরকার, যেই জিন্দিগি হাসিল করতে পারলে ময়রা গেল মানুষ আমারে স্মরণ করব। এই জন্য আল্লাহর ওলিরা এই রওজা মুবারকে জিন্দা আশেকরা এখনো রওজায় জিয়ারত করে। আজকে যারা বলে আমরা মাজার লইয়া পূজা করি, এদেরকে বাইরে সোজা বানায়ালাম, কথা কোন ঠিক কিনা? আর মাত্র কয়েকটা দিনের সময় আমার দেন, বাইরে সোজা কইরালাম। আমরা উপরে অপবাদ দিলে আমরা সহ্য করতে পারতাম না। আমরা করি জিয়ারত, হেরা অপপ্রচার করে কয় আমরা বলে মাজার যাইয়া পূজা করি, অথচ জিয়ারত করা সুন্নত। এই সুন্নত একটা সুন্দর কার্যক্রমকে যারা পূজা বলে চালাইয়া দেয়, নিঃসন্দেহে তারা ইবনে আব্দুল ওয়াহাব নজদির দালাল। হাত তুলে, হাত তুলে বলে, অ্যাকশন, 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 অ্যাকশন। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তিনবার করে আল্লাহু আকবার। পরিষ্কার কথা, এটা বলি আল্লাহর দরবার। এটা কিসের দরবার? নামের দরবার না কামের দরবার? আমরা নাম চাই না কাম চাই। সিন্নি খাইছো কার দ্বারা মোল্লা? একবার আমার হুঙ্কার শূন্য দিছে পাঁচশো। তো এমন লোক থাকলে তো ভালোই, মোটামুটি খারাপ না তো। মারা আমার মনে হয় আপনার একটু কষ্ট হইতেছে, আর আমি জ্বালাই না বক্ত হই, আমি ঠান্ডা কথা কইতাম পারি না, আমার শরীরে একটা এসকায় পড়ে গেছে। কারণ আমার চোখে যদি কেলেছে যে ওলি আল্লাহর মাজারটার উপরে ফাও দিয়ে হারিয়ে গেছে গা, নাউজুবিল্লাহ কইবেন না। যখন দেখছি ফাও দিয়ে লাথি মারছে ওলি আল্লাহর মাজার, তখন আমি কইছি রে বাবা রে, তোরা দিয়ে খাল কেটে কুমির আনছে কে? এই দুনিয়াতে বিচার হইব, কথা কোন ঠিক না? এটা ডাকতেছে না এদিক দিয়ে, এই ওই দিকে একটা ডাকতেছে, আমার মনে হইতেছে এই যে আমার আমার সুবা টানতেছে এদিক দিয়ে। কিছু জান গা, কিছু জান গা। সবাই একটু দীর্ঘ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মা আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ নবী মাওলানা মুহাম্মদ নবী আসে আমার দয়াল নবী বসন মুদের হৃদয়ে, হাইরে হৃদ নয়নে দাও গো দেখা প্রাণ তাকিতে জীবনে। আল্লাহুম্মা সাল্লি। একটা নবী পাগল হয়ে যান। মুহাম্মাদ আল্লাহ, হাত তোলেন। সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়িনা। একটা জবান বন্ধ রাখবেন না, মহাব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এ যুবক ভাইয়েরা আমার, আমি বলছিলাম মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, যিনি হলেন বেলায়েতের বাদশা। বেলায়েতের ওয়াজ করব, বেলায়েতের বাদশার কথা বলবো না, এটা হয় না। এক থাকলে শূন্যের দাম আছে, এক না থাকলে শূন্যের দাম নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য বেলায়েতের বাদশা ওই মৌলা আলী।
জিকার দিয়েন না, কেউ জিকার দিয়েন না।
সবাই বলে আলহামদুলিল্লাহ, আর বড় করে কোন আলহামদুলিল্লাহ। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আজকের মাহফিলটা দেখে অনেক ভালো লাগলো রে বাবা। আপনারা জবান খুলে কোন ইজ্জতের মালিককে, আর মায়ার সুরে কোন ইজ্জতের মালিককে? ওই মৌলালি সুবহানাল্লাহ। কেমন বেলা।